এটি চারপাশ পাথুরে, কোটি বছর আগে এটা সৃষ্টি হয়েছে। বন্ধুরা, যাচ্ছিলাম সবচেয়ে ছোট আইল্যান্ডটি দেখতে সারা পৃথিবীর, এবং যে আইল্যান্ডে উমানন্দ মন্দির স্থাপিত, সেখানে যাওয়ার পথে একটি স্থাপনা দেখে চোখ আটকে গেল। এবং সবাই ঘাটব বনব, এইটা অসমী ভাষায় লেখা, আমি বলতে পারবো না। The battle of দিয়ে লেখা আছে, the battle of Saraighat, এবং এইখানে ইংলিশে আছে in nine sixteen hundred sixty seven A D the Ahom king, ওদের এতে লেখা Singha ordered his army chief general Lachit, ওদের ল্যাঙ্গুয়েজে লেখা, completely extinct the Mughal from Assam, Lachit very. এই ইনফরমেশনটা আছে, ইনফরমেশনটা আপনারা দেখছেন এবং এইভাবে ইনফরমেশনটা দেওয়া আছে। দেখেন বন্ধুরা, একদম ব্রহ্মপুত্র তীরেই এই স্থাপনাটি অবস্থিত এবং আপনাদের দেখিয়েছি এবং আপনাদের একটু পুরো ভিউটা আমি একটু দেখাই। এবং এখানে একটি ভাস্কর্য আছে, এটা কার ভাস্কর্য দেখি আমি আপনাদের ভাস্কর্যটা সম্পর্কে জানাই। বন্ধুরা, ভাস্কর্যের গায়ে ওনার জন্ম আঠারোশো সিক্সটি সেভেন, এইটিন সেঞ্চুরিতে সিক্সটি সেভেন জন্ম, উনিশশো আটত্রিশে উনি মারা গিয়েছেন। এবং এই যে উনি, এবং এই এই স্থাপনাটির বাইরের পাশেই আপনাদের যেটা বললাম যে ব্রহ্মপুত্র নদী এবং উমানন্দ মন্দিরটি, যে দ্বীপটি আছে সে দ্বীপটিও এই ব্রহ্মপুত্রর ঠিক নদীর মাঝখানে। বন্ধুরা, এই যে স্থাপনাটি, আমি এদিক দিয়ে ঢুকে, এটি আসলে উমানন্দ যাওয়ার পথে, মন্দিরে যাওয়ার পথে দেখে চোখ আটকে গেল, তাই এখানে আসলাম।
দেখুন, এই যে এটা আসলে কা ওই সময়কার কোনো মানে সৈন্যদের উৎসর্গ করেই এই স্থাপনাটি স্মৃতিস্মারক হিসেবে তৈরি করা হয়েছে। এবং এখানে কিছু ইনফরমেশন আছে, Gateway of Guwahati. This back built gateway to Guwahati was created in the year of eighteen hundred seventy-four in order the welcome Lord Northbrook, the Governor General of India, who came by ship to visit this province of Assam under the British Empire. Lieutenant Colonel R H Keating, V C C S I, was the Chief Commissioner of Assam during the period. This monumental brick gateway is the only surviving brick architecture of the nineteenth century. All the order British architect of this region have been collapsed by the earthquake of nineteen eighteen hundred ninety-seven. এটা আসলে শত বছরের উপরে একটি স্থাপনা এবং এখানে ওদের ভাষায় লেখা আছে, সেটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে আসামি ভাষায় বন্ধুরা দেখেন, এই যে, এবং এই মনুমেন্টটি আসলে সৈন্যদের উৎসর্গ করে বানানো এবং এখানে সামনেই ব্রহ্মপুত্র নদ। বন্ধুরা, আরেকটু ইনফরমেশন এখানে লেখা আছে, দেখি আমি, the history of the Northbrook Gate. আসলে এটি Northbrook, the history of the Northbrook after the Treaty of eighteen hundred twenty-six when the, এটা ব্রিটিশদের সময় একটি স্মৃতিস্মারক। চলুন বন্ধুরা, আমরা উমানন্দর দিকে রওনা হই এবং সেখানে গিয়ে আপনাদের ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট দ্বীপটি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমাদের সাথে থাকবেন, ফোক সোসাইটির সাথে থাকবেন। বন্ধুরা, এই উমানন্দ ফেরিঘাটের এখানে আমাদের পার্কিং এ আমাদের গাড়ি আছে, লিফট ওয়াইজ গাড়ি, লিফট দিয়ে উপরে রাখে এবং ঠিক উমানন্দ ফেরিঘাটের উল্টা পাশে। আসবো দাদা, আসবো?
হ্যাঁ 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 এবং এইখানে পুরোটাই লিফটের মাধ্যমে উমানন্দ, যে আমরা যে স্মলেস্ট আইল্যান্ড দেখতে যাবো, সেই আইল্যান্ড যাওয়ার জন্য আমাদের গাড়িটি এই পার্কিংয়ে রাখা হয়েছে। বন্ধুরা, যাচ্ছি হচ্ছে উমানন্দ যে দ্বীপ আছে, ওখানে মন্দিরও আছে একটি, সে দেখতে যাচ্ছি। এবং এটা যেতে গেলে ব্রহ্মপুত্র পাড়ি দিতে হয়। ব্রহ্মপুত্র পাড়ি দেওয়া মানে হচ্ছে যেতে হবে ফেরিতে করে, এবং আমাদের ওই দ্বীপে নামিয়ে দেবে। এর সব কিছু আপনাদের উপস্থাপন করবো, আপনারা আমাদের সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, Folk Society র আজকের এপিসোডটি হচ্ছে উমা নন্দন মন্দির, যেটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীতে, এবং এই আসামের, বিশেষ করে গুয়াহাটির আসাম একটি বড় নদী, সে হচ্ছে ব্রহ্মপুত্র, এবং এই নদীকে ঘিরেই সভ্যতা সব কিছু এই আসামের। এবং এই আসামের আমি আপনাকে আপনাদের আগেও বলেছি, পুরো আসামে আপনার মন্দিরের শহর বলা যায়, এখানে অনেক মন্দির এখানে। এবং এই এইখানেও আমরা যে দ্বীপে যাচ্ছি, দ্বীপটি এই নদীর মধ্যে ছোট্ট এক টুকরো দ্বীপ। এই দ্বীপের মধ্যে একটি মন্দির আছে, যে মন্দিরটি শুনেছি আমি হাজার বছরের পুরনো। আসলে এটি কত পুরনো বা কি, এইসব আদ্যপান্ত আপনাদের সামনে উপস্থাপন করব। এবং আপনারা দেখবেন যে এই মন্দির এবং এই ইতিহাস, ঐতিহ্য এবং মানুষের বিশ্বাস, হিন্দু ধর্মের যে মানুষের বিশ্বাস, সব কিছু নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা আমাদের সাথে থাকবেন, Folk Society র সাথে থাকবেন। সেই মন্দিরের আসতে হয় ফেরি পার হয়ে, এবং মন্দিরের গেটটি হচ্ছে এই উঠার, এবং একটু তো পাহাড়, এটা টিলা মতন, এবং উঠার মুখে খাবারের পসরা দেখুন, এবং এখানে ফুল আছে পুজোর জন্য রাখা। আমরা এটাকে ভিজিট করব, এই কন্টেন্টটা আপনাদের দেখাবো। এই উমানন্দ মন্দিরের সব ইতিহাস, ঐতিহ্য এবং ধর্মীয় যে সব কিছুই আপনাদের সামনে, ধর্মীয় যে অনুভূতি, ধর্মীয় যে আছে সব উপস্থাপন করব। বন্ধুরা, এই যে ব্রহ্মপুত্র নদী, যে নদীকে ঘিরেই আসামের সভ্যতা এবং আসামের সব একমাত্র বড় নদী, আর যত নদী আছে সব ছোট ছোট নদী, কিন্তু একমাত্র বড় নদী যে নদীকে ঘিরেই আসামের সভ্যতা, তারই মাঝখানে বিচ্ছিন্ন দ্বীপে উমানন্দ মন্দির। এবং দ্বীপটি দূর থেকে অসাধারণ লেগেছে। আমরা মন্দিরটা দেখব, চলুন। বন্ধুরা, এই ব্রহ্মপুত্রের ভিতরে পাথুরে যে ছোট আইল্যান্ডটি আছে, দ্বীপটি আছে, উমানন্দ মন্দির আছে এখানে। এবং এই মাত্র একজন বললেন যে এই মন্দিরটি নাকি সবচেয়ে small island in the world. এবং নদীর ভিতরে এত সুন্দর মানে দ্বীপ, আইল্যান্ড, আসলে অসাধারণ। চলুন আমরা মন্দিরের ভিতরে যাব। বন্ধুরা, এই মন্দিরের সিঁড়ির সংস্কার কাজ চলছে এবং সেখান থেকে এখানে সবাইকে খালি পায়ে উঠতে হয় মন্দিরে, মন্দিরের পবিত্রতার জন্য। আমিও যাচ্ছি। এই পাশে একটি প্রাচীন টেম্পল আছে, যেটি আপনাদের একটু দেখাই। এটিও প্রাচীন, কারণ এর নির্মাণ শৈলীও বলে চারশো পাঁচশো বছর পুরনো ছাড়া হবে না এটা, এই টেম্পলটা। এবং শিবের মন্দির এটি। চলুন আমরা উমানন্দ মন্দিরের দিকে হাঁটতে থাকি। বন্ধুরা, আমরা ছোট আইল্যান্ডের প্রাচীন এক মন্দির উমানন্দ মন্দিরের ভিতরে ঢুকছি। বন্ধুরা চলুন, এখানে ফটো তোলা নিষেধ ভিতরে, আমরা বাইরে আছি। এবং এটি এই মন্দিরের নতুন অংশ, পুরনো অংশ আসলে ওটি এবং এটির পুরনো অংশ।
পুরনো অংশ এবং এর নির্মাণ শৈলী সবকিছু মিলে চারশো পাঁচশো বছরের বেশি হবে না, কারণ এর নির্মাণ শৈলী তাই বলে। এবং বন্ধুরা, আসলে উমানন্দ মন্দিরের মূল অংশই হচ্ছে এটি পিছনের অংশ। যখন এই মন্দির করা হয় এই পিছনের অংশটি থাকে, আর পরবর্তীতে ওটি এক্সটেনশন করা হয়েছে। এবং এই মন্দিরের আমি পিছনের দিকে আছি, এটি একটি ছোট আইল্যান্ডের উপরে মন্দির। বন্ধুরা, বন্ধুরা খুব চমৎকার একটি আইল্যান্ড এবং ক্ষুদ্র আইল্যান্ড, world স্মলেস্ট আইল্যান্ড, এবং এটি ব্রহ্মপুত্র নদীর মাঝখানে। এবং এই আইল্যান্ডটি যে চর তা না, এটি চারপাশ পাথুরে, এর ভিত পাথুরে ভাবে তৈরি এবং প্রাকৃতিকগতভাবেই হয়তো কোটি বছর আগে এটা সৃষ্টি হয়েছে। এবং এখানে যে মন্দিরটি আছে, এই মন্দিরটির বয়স খুব বেশি না, চার পাঁচশো এই এইরকম। যেমন কামাখ্যা বা এই মন্দিরগুলোর বয়স অনেক, হাজার পনেরোশো বছর, কিন্তু এটার বয়স অনেক বেশি না। তারপরও হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি একটি পবিত্র স্থান। বন্ধুরা, আপনাদের এটি ঘুরিয়ে দেখালাম। আপনারা আমাদের সাথে থাকবেন, ফোক সোসাইটির সাথে থাকবেন।